দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে এসেছি আঠাইশ জুন শনিবারের আবহাওয়ার আপডেট, যেটা প্রতিদিনের রুটিনকে এমনভাবে বদলে দিতে পারে যে আপনি না চাইতেও নিজের প্ল্যান পাল্টে ফেলতে বাধ্য হবেন। এই মুহূর্তে যারা বাইরে বের হওয়ার কথা ভাবছেন কিংবা আগাম প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আপডেটটি খুবই জরুরি। যদি এই ভিডিওটা আপনার একটু হলেও ভালো লাগে কিংবা কাজে লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সময় উপযোগী আবহাওয়ার আপডেট পেতে চাইলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সচেতন থাকতে পারে। এই সময়ের জন্য যে আবহাওয়ার পরিস্থিতি সামনে এসেছে তা একটু অস্বাভাবিক হলেও অনেকটাই পূর্ব প্রস্তুতি নিয়ে মোকাবেলা করা সম্ভব। এখন দেশের অনেক এলাকায় আকাশ মেঘে ঢাকা, কোথাও কোথাও দেখা গেছে থেমে বৃষ্টি। আবার আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আজ সারা দেশের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের পর থেকে বিকালের দিকে এই বৃষ্টির প্রবণতা বাড়তে থাকে। বিশেষ করে ঢাকা শহর সহ আশেপাশের এলাকায় আকাশ সকাল থেকে কিছুটা পরিষ্কার থাকলেও দুপুরের পার হতে না হতেই আকাশে জমে যাবে মেঘ। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছু এলাকায় প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাট ভিজে যেতে পারে। আর যারা বাইরে যাবেন তাদের জন্য ছাতা ও রেইনকোট সঙ্গে রাখার অনুরোধ রইল। চট্টগ্রাম এবং কক্সবাজারে এখন আমরা দেখতে পাচ্ছি আশেপাশের উপকূলীয় এলাকাগুলোতে রয়েছে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যার কারণে সন্ধ্যার দিকে কিছু এলাকায় দমকা হাওয়া ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলে বসবাসকারী এবং সাগরে যারা যান তাদের জন্য এই সতর্কতা অনেক গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের রাজশাহী এবং রংপুর অঞ্চলে আকাশ বেশিরভাগ সময়ের আংশিক মেঘলা থাকবে। বিকেলের দিকে কিছু কিছু এলাকায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে, তবে তেমন বড় ঝড়ের সম্ভাবনা নেই। যারা গ্রামে কৃষিকাজ করেন বা বাইরে কাজ করেন তারা যেন একটু খেয়াল রাখেন, বৃষ্টির সময় আশ্রয় নিতে পারেন। সিলেট ও পার্বত্য এলাকায় দেখা যেতে পারে বৃষ্টির পাশাপাশি কুয়াশার মতো আবহাওয়া। বিশেষ করে পাহাড়ি রাস্তায় গাড়ি বা বাইক চালালে ব্রেক কন্ট্রোল করে চালানো খুবই জরুরি। বরিশাল ও খুলনার দিকে দুপুরের পর বৃষ্টির প্রবণতা থাকবে, তবে বজ্রপাত ও ঝড়ের আশঙ্কা নেই। তবে যারা নদীপথে চলাচল করেন তারা বৃষ্টির কারণে আগে থেকেই রওনা দিলে ভালো হয়। আবহাওয়ার সার্বিক চিত্র বলছে আজকের দিনটা হবে ভেজা, মেঘলা আর কিছুটা অস্থির। তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর বাতাসের আর্দ্রতা অনেক বেশি, যার কারণে ঘামে ভেজা অবস্থা তৈরি হবে। তাই শরীর হালকা রাখুন, পানি খাওয়া অব্যাহত রাখুন এবং প্রয়োজনে একটু বিশ্রাম নিন। শেষ কথা, আকাশ যতই বদলাক আগে ভাগে জেনে নিলে অনেক বিপদ এড়ানো যায়। তাই সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। দেখা হবে পরের নতুন কোনো আপডেটে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।